আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দুটো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ডিসেম্বরের 20 তারিখ নাকি অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলে দেবে, নতুনভাবে কি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে কিনা, নতুন কোনো সিস্টেম চালু করবে কিনা, সেই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে রিটার্ন পাসপোর্টের যে ভিসা দেওয়া শুরু হয়েছে সেটা কতদিন লিমিট অনুযায়ী তারা ডাকতেছে, তো সেই বিষয়টাই আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সঠিক ইনফরমেশনটা আপনি পাবেন। তো প্রথমে সবার কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত যে রেগুলার ভিডিও দিতে পারতেছি না বা কোনো আপডেট দিতে পারতেছি না, কারণ আমার মেয়ে 9 মাস বয়সে অনেক বেশি অসুস্থ, যার কারণে কোনো রকম ভিডিও আমি তৈরি করতে পারতেছি না। তবে আমি ইটালি সংক্রান্ত সকল তথ্য রাখতেছি, যে তো সকল বিষয়ে খবরাখবর রাখতেছি, কিন্তু কোনো রকম ভিডিও তৈরি করতে পারতেছি না, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবার কাছে আমার মেয়ের জন্য দোয়ার দরখাস্ত রইল, অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে, যেটা খুব বেশি পরিমাণে আমার কাছে জিজ্ঞেস করেছেন যে 20 তারিখে নাকি অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলে দেওয়া হচ্ছে, তো ভিএফএস গ্লোবাল কি নতুন কোনো নিয়ম চালু করবে কিনা অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো প্রথমত আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই বিষয়টা কোথা থেকে শুনলেন যে ভিএফএস গ্লোবাল 20 তারিখে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে? আমি তো এরকম কোনো রকম আপডেট পাইনি, কারণ আমরা তো সবসময় ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট থেকে আপডেট নেওয়ার চেষ্টা করি, কারণ মুখের কথাতে না। কারণ অনেক সময় অনেক নিউজ, ফেক নিউজ কিন্তু ভাইরাল হয়, অনেক সময় ফেক নিউজগুলো বেশি পরিমাণে মানুষের কাছে পৌঁছায়, কিন্তু আদৌ কিন্তু সেগুলো সত্যতা নেই। ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট থেকে যখন বলা হবে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলে দিচ্ছি, আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে, তখনই হবে সত্য নিউজ। এর ব্যতীত যত ইনফরমেশনই আপনি পান না কেন অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে, সেগুলো হবে, এটা হবে শুধুমাত্র একটা সান্ত্বনা, আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যই অনেক ইউটিউবাররা হয়তো বলে যে অত তারিখ অ্যাপয়েন্টমেন্ট স্লট হয়তো খুলে দেবে, এভাবে কিন্তু বলা হয়। কেউ কিন্তু শিওর দিয়ে বলে না যে আপনারা 20 তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন ওয়ার্ক পারমিটের জন্য, এরকমভাবে কেউ বলে না। সবাই কিন্তু এটা বলে যে হয়তো খুলে দেবে। তো হয়তো আর সিওরিটির মধ্যে দুইটার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। আপনারা শুধু ফলো করতে হবে যে ভিএফএস গ্লোবাল কবে তাদের ওয়েবসাইটে বলে যে ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে। তো যখনই ভিএফএস গ্লোবাল তাদের ওয়েবসাইটে এই বিষয়ে আপডেট দেবে, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সেই আপডেটটা জানানোর। তো আশা করতেছে অনেকেই যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করে তাদের কাছ থেকে শুনলাম যে হয়তো ফেব্রুয়ারির দিকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে, কিন্তু আমরা আশা করব, আমরা যারা ভুক্তভোগী আছি তারা আমরা অবশ্যই আশা করবো যেন অ্যাপয়েন্টমেন্ট স্লট তাড়াতাড়ি খুলে দেয়। এটা আমার কোনো বক্তব্য না, এটা হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করে বা যারা ভিএফএস গ্লোবালের আশেপাশে থাকে তাদের কাছ থেকে নেওয়া আপডেটটা। আমি এটাতে কোনো রকম সিউরিটি দিচ্ছি না আপনাকে। হয়তো দেখা গেছে যে এর আগেও অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলে দিতে পারে, অথবা দেখা গেছে যে তাদের যে কাজের চাপ সেগুলো শেষ করেও তাদের অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলে দিতে পারে। এখন এম্বাসি যখন পারমিশন দিবে যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেন, তখনই কিন্তু ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করবে। অন্যথায় তাদের উপরে চাপ দিলে কোনো কিছুই হবে না, কারণ সম্পূর্ণ নির্ভর করতেছে এম্বাসির উপর। ইটালি এম্বাসি যখন পারমিশন দেবে তখনই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করবে ভিএফএস গ্লোবাল। যেহেতু অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট নাই, তার মানে নতুন কোনো সিস্টেমেরও আপডেট নেই। যখন অ্যাপয়েন্টমেন্টের আপডেট দেবে তখনই জানা যাবে যে নতুন নিয়মে তারা অ্যাপয়েন্টমেন্ট নেবে নাকি পুরাতন নিয়মেই অ্যাপয়েন্টমেন্ট নেবে। কারণ অনেক ফাইল এখনও জমা নেওয়া বাকি আছে, অনেকের কাছে কিন্তু অরিজিনাল নুলস্তাও আছে যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের জন্য জমা দিতে পারে নাই। তো সেই বিধায় আমরা ধারণা করতেই পারি যে আবারও অ্যাপয়েন্টমেন্ট চালু হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে রিটার্ন পাসপোর্টের কি ভিসা দিচ্ছে কিনা। হ্যাঁ, রিটার্ন পাসপোর্টের ভিসা অনেক আগে থেকেই দেওয়া শুরু হয়েছে, প্রায় হয়তো গত সপ্তাহেরও আগে, যেটা আমরা অনেকেই জানতে পেরেছি আবার অনেকেই জানতে পাইনি। কিন্তু রিটার্ন পাসপোর্টেরও কিন্তু ভিসা দেওয়া শুরু হয়েছে। অনেকেই কিন্তু মেসেজ পেয়েছে তাদের পাসপোর্ট নিয়ে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার জন্য। তো যারা মেসেজ পেয়েছে অথবা ফোন পেয়েছে তাদের কিন্তু অবশ্যই ভিসা হচ্ছে। কিন্তু এখানে মেন পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে অনেকে বলতেছে যে নতুন করে নাকি একটা মেসেজ দেখাচ্ছে, গুগলে ট্র্যাকিং করলে নাকি নতুন একটা মেসেজ দেখাচ্ছে। কিন্তু আমি যতদূর দেখলাম অনেকেরই বলেছিলাম তাদের গুগলে ট্র্যাকিং করে দেখেন যে আপনাদের নতুন মেসেজটা দেখাচ্ছে কিনা। কিন্তু আমার জানা মতো এখন পর্যন্ত কেউ নতুন মেসেজ অর্থাৎ গুগলে ট্র্যাকিং করে তারা এই মেসেজটা পাচ্ছে না যে your passport submit VFS Global, এই মেসেজটা কেউ পায়নি। তো আপনারা যারা পেয়েছেন, যদি আদৌ পেয়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনাদের জন্য ভালো একটা সুখবর। আর যদি না হয়ে থাকে, অনেকে বলতেছে নাকি এটা এডিটিং করেছে, অনেকে সন্দেহ পোষণ করতেছে। তো এখন আমি এটা শিওর দিতে পারতেছি না, আমি জানি না, কারণ এখন পর্যন্ত আমার কাছে এটার কোনো সঠিক তথ্য আসেনি বা আমি নিজেও চোখে এটা দেখিনি। এখন রিটার্ন পাসপোর্টের বিষয়টা যদি আবারও আসে, রিটার্ন পাসপোর্টে ভিসা দিচ্ছে যাদের এক মাস হয়ে গেছে পাসপোর্ট পেয়েছে, তাদেরকেও কিন্তু ভিএফএস গ্লোবাল ভিসা দেওয়ার জন্য ডাকতেছে। এখন কথা হচ্ছে, আমি আরও আগে অনেকগুলো ভিডিওতে বলেছি যে রিটার্ন পাসপোর্ট পাওয়া মানে কিন্তু এই না যে আপনি ভিসা পাবেন, আপনার ডকুমেন্টস ভিএফএস গ্লোবালে সাবমিট করা আছে। ভিএফএস গ্লোবাল যখন আপনার সকল ডকুমেন্টস রাখছে, ইটালি এম্বাসি সেগুলো যাচাই বাছাই করতেছে। এখন দেখা গেছে হয়তো আপনার ফাইলটা নিচে পড়ে গেছে, যার জন্য হয়তো দেরি হয়ে গেছে। তার মানে এই না যে আপনি ভিসা পাবেন না। আপনার যাচাই বাছাই করতে করতে বা আপনার ফাইল তাদের হাতে আসতে আসতে হয়তো দেখা গেছে এক মাস হয়ে গেছে। এর মানে আপনি কি এটা বলবেন যে আমার ভিসা হবে না? এটা আশাহারা হওয়া যাবে না, কারণ ইটালি এম্বাসি তো আপনাকে কোনো রকম সিদ্ধান্ত দেয়নি যে আপনার nulla osta fake বা আপনি ভিসা পাবেন না বা আপনাকে রিজেক্ট করা হয়েছে। হ্যাঁ, এরকম যেহেতু আপনাকে সিদ্ধান্ত দেওয়া হয়নি, তাহলে আপনি কিছুটা আশা রাখতে পারেন যে হয় ভিসা পাবেন, না হয় রিজেকশন পাবেন। তবে রিটার্ন পাসপোর্টেরও ভিসা দেওয়া শুরু হয়েছে, আশা করতেছি অনেকেই ভিসা পেয়েছে এখন পর্যন্ত। আশা করছি আপনারা এই দুটো বিষয়ে বুঝতে পেরেছেন। আমি আসলে এত বেশি লম্বা করলাম না ভিডিওটা, কারণ অনেকের হাতে কিন্তু সময় থাকে না এত লম্বা ভিডিও দেখার। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমার, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।